ভাই অলরেডি টাকা কিন্তু পেমেন্ট করে দিছে, এক পোটলা মাত্র $35। হে দাদু ভালো আছো? দাদু আমার থেকে মালটাল খেয়ে। হ্যাঁ ও ভাই গিফট দিলাম। হ্যাঁ একটা ফোন দেওয়া হয়েছে, এই ফোনটিতে আমরা প্রথমত ম্যাপটি দেখতে পারবো, তারপর রয়েছে চ্যাট করার জন্য একটা মেসেঞ্জার, যেটাতে আমরা শুকনা পাতার বিচি কিনতে পারবো। তারপরে রয়েছে এখানে প্রোডাক্ট আমাদের এটি এগুলো। এই শহরে একটা বাড়ি কিনে নেব, এইখানে নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছি। তো বাড়িটি কিনে নিলাম, বাড়িটি এখন কিনে নিলাম। তো ওই বাড়িটি এখন আমার হয়ে গেছে। তো আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করব। ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখো আমার ঘর কিন্তু একদম খালি, ঘরের ভিতরে কিন্তু কিছু নেই। আমি যে শুকনো পাতার ব্যবসাটা করব তার জন্য তো আমার কিছু দরকার আছে, তাই না? তো এগুলো কিন্তু কোনো কিছুই নেই, আমাকে এখন এগুলো কিনতে হবে। তো চলো এগুলো আগে কিনে নিয়ে আসি। দরজাটা লাগিয়ে দিই। এখানে একটা দোকান রয়েছে, এখানে সবকিছু পাওয়া যাবে জিনিসগুলো। আমি আমার জন্য আমার যা যা লাগে আমি সেসবগুলো কিনে নেব। একটা বক্স লাগবে, একটা মাটি লাগবে, একটা পানি দেওয়ার জন্য একটা পানি পট লাগবে, আর একটা কেসি লাগবে যেটা দিয়ে আমি পাতাগুলো কাটবো। তো তারপরে একটা প্যাকিং করার জন্য একটা টেবিল লাগবে এবং প্যাকিং প্যাকেট লাগবে। তো তার জন্য আমি সবকিছু কিনে নেবো। প্যাকিং প্যাকেটটা আমি একটু বেশি করে নেবো, আমি 10টা কিনবো একসাথে। প্যাকিং প্যাকেট আমি 10টা নিলাম। তো এইগুলো আমি এখন এখান থেকে বাই করে দেবো। ওকে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ সাথে সাথে ডলার কেটে নিয়েছে এবং আমার $55 রয়েছে। তো এইগুলো নিয়ে আমি এখন আমার ঘরের ভিতরে চলে যাব। আবার চলে আসলাম আমি আমার বাড়ি, দরজাটা লাগিয়ে দিই। তো এখন আমি যে সমস্ত জিনিসগুলো কিনছি তো এইগুলো এখন এখানে সেট করার পালা। প্রথমত এটা আমি বসিয়ে দেবো। তো এখানে আমি বসিয়ে দিলাম। যে শুকনো পাতার ব্যবসাটা শুরু করছি এখান থেকে গাছ গজাবে। আমাকে এখন এই মাটিটি এই বালতির ভিতরে ঢালতে হবে। তো আমি ঢেলে দিচ্ছি মাটিগুলো। এখান থেকে আমাকে পানি দিতে হবে। তো পানিটা আমি ভরে নেব। পানির পটটি ভরে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে রাখবো, কারণ এখন তো আমার কাছে বীজ নেই, বীজ আনতে হবে। বীজ এনে তারপরে কাটতে হবে। পানিটা ঢেলে নিয়ে তো আমার কাছে রয়েছে এখন টেবিল। তো টেবিলটা বসা পালা, এখানে টেবিলটা ঘুরে নিতে হবে। ওকে, টেবিলটা আমি এখানে বেশ মতো বসিয়ে দিলাম। আমার ফোন থেকে গাছের বীজটি অর্ডার করব, শুকনো পাতার গাছের বীজটি অর্ডার করব। তো তার জন্য ফোনে চলে আসলাম। ফোনে চলে আসার পরে আমরা এক পিস অর্ডার করব। তো এক পিস দিলাম অ্যান্ড অর্ডার করে দিলাম। তো কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের অর্ডারটি চলে আসবে। ওকে, আমরা কিন্তু ক্যাশ পেমেন্ট করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সাথে সাথে কিন্তু আমার ডলার কেটে নিয়েছে। তারপর আমরা এখান থেকে এখন আমাদের বীজটি আনতে যাব। দরজাটা লাগিয়ে যাই। ভাই রাত হয়ে যাচ্ছে এখানে, রাত্রি আবার এখানে বের হওয়া যায় না, কারফিউ জারি হয়ে যায়, রাতে বের হওয়া নিষেধ।
পুলিশ দেখলে আবার কেস দিয়ে দিবে, মামলা টামলা দিয়ে দিবে। তো আমাদের বিষটি আমরা এখান থেকে নিয়ে যাব। এখানে আমি অর্ডার করেছিলাম, এখানে দিয়েছে, খুব সিক্রেট জিনিস তাই না, সেই জন্য এখানে দিয়েছে। তারপর আমরা এখন আমাদের ঘরে চলে যাব। দেখতে পাচ্ছ কারফিউ, রাতে আবার এখানে বেরোন যায় না, বেরোলে মামলা দিয়ে দেয় পুলিশ মামারা। তো আমার কাছে যে বিষটা আছে, বিষটা আমি সরাসরি এখন এখানে ঢেলে দিব। ওকে, এখন ঢালা যাবে, হ্যাঁ ঢালা যাবে। হ্যাঁ ওকে, বিষটা ঢেলে দিয়েছি। ভাই আমার রুমের লাইটটা আগে জ্বালিয়ে নিই, এই তো এখন দেখা যাচ্ছে। তো বিষটা আমি দিয়ে দিছি, এখন আমার এখানে পানি দিতে হবে। আমি এখানে পানি দিয়ে নেই, দেখতে পাচ্ছ আমি কিন্তু পানি দিচ্ছি 100%। ওকে, 100% পানি দিয়েছি। পটটা একটু ভরে নেই, ভরে রাখি। ওকে, পট ভরান শেষ, পট পরের জায়গা থুয়ে দিই। তো যেহেতু রাত হয়ে গেছে, তো আমরা এখন ঘুমাবো। আর তোমরা যদি দেখো বাইরে গিয়ে দেখো কেউ নেই, এখন কিন্তু কারফিউ হয়ে গেছে রাত্রিবেলা। রাত্রিবেলা ঘোরা এই শহরে একদমই নিষিদ্ধ। যদি বাইরে তোমাকে পুলিশ দেখতে পায় অবশ্যই তোমাকে ধরে নিয়ে দেবে। ভাই দেখো, ওই দেখো পুলিশ কিভাবে ডিউটি করছে তাদের, বাইরে কিন্তু থাকা যাবে না রাতের বেলা। তো আমরা এখন ঘরের ভিতরে যাই, আমরা ঘুমাবো এখন। ওকে, লাগিয়ে দিলাম। অ্যান্ড তো ভোর সকালবেলা আমরা এখন ঘুমের থেকে উঠে দেখি আমাদের গাছ অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8 পিস। তো আমাদেরকে এখন এগুলো কাটতে হবে এই গাছ থেকে। আমরা এই জায়গাটায় প্যাকিং করব, প্যাকিং করে তারপর আমরা সেল করব। আমাদের কাছে কেসি লাগবে। ওকে, কেসি নিয়েছি, এখন আমরা এগুলো কাটবো। ওকে, একটা কাটলাম, দুটা কাটলাম, তিনটে কাটলাম, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ওকে, 8 পিস কিন্তু কেটেছি আমরা, 8 পিস পেয়েছি একটা গাছ থেকে। তো একটা বিচির থেকে গাছ হয়ে 8 পোটলা মাল হইল, বাংলা কথায় যাকে বলে। এখন আমরা এগুলো প্যাকেট করবো। তো প্যাকেট আমি 10টা কিনেছিলাম, 10টা আমার কাছেই রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ 10 পিস প্যাকেট এখনো আমার কাছেই রয়েছে। তো এগুলো আমি প্যাকেট করব। প্যাকেট করার জন্য আমাকে এখানে কি বলছে প্যাকেটিং। ওকে, এখানে প্যাকেটিং দিতে হবে, এখানে মাল দিতে হবে। মাল মানে পাতা বা শুকনো পাতা, যেটাকে বাংলা ভাষায় গাঁজা বলি। ওকে, এক প্যাকেট প্যাকেটিং করে দেব। প্যাকেটিংগুলো করে নেই, প্যাকেটিং করে দিলাম। এটা আমি আমার কাছে নিয়ে নিলাম। আবার এটা প্যাকেটিং করছি, আবার একটা করলাম, দুইটা হলো। এভাবে প্যাকেটিং করতে হবে, এভাবে প্যাকেটিং করতে হবে।
ওকে, আমাদের কিন্তু 8 পিস মাল অলরেডি প্যাকেট হয়ে গেছে। তো এইগুলো এখন আমরা সেল করব। ওকে, ঠিক আছে, আমাদের এখন ফোনে যেতে হবে। ফোনে কিছুক্ষণ পরে দেখবে এখন অনেকেই আছে আমাকে মেসেজ করবে, আমাকে অর্ডার করবে এই মালগুলো নেওয়ার জন্য। তারা নেশা পান করার জন্য আমাকে ফোন করবে। তো আমি একটু বাইরে যাই, বাইরে গিয়ে ও তার আগে আমার কাছের প্লাস তারপরে পানি পট এগুলো রেখে যাই। ওকে, তো প্লাস পানি পট প্যাকেটও দুইটা রেখে যাই। তো সব রেখে দিলাম এখানে। আমার কাছে কিন্তু শুধু পোটলা ছাড়া আর কিছু নেই। তো প্রতি পোটলার দাম তোমরা দেখতে পাবে কত টাকা করে দেয় আমাকে। তো আমি এখন যাচ্ছি বাইরে এগুলো বিক্রি করার জন্য। ওকে, মানুষই তো দেখছি না। ওই যে, এই মামা মামা মামা, হ্যালো হ্যালো হ্যালো, এ ব্রো, ইয়ো ইয়ো। ওকে, খাবে নাকি? না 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 না, এ খায় না, এ ভালো মানুষ। আমরা আরেকজনের কাছে, দাদু খাবে? নো নো নো, এটাও খায় না। এই আন্টি খালাম্মা খাবে নাকি? দেখি এটা কি বলে। Excuse me. Okay okay okay. ভাই সবাই কি ভালো মানুষ নাকি? আমি কি বিক্রি করতে পারবো না? ব্যবসায়ী তো লস হয়ে যাবে যদি না বিক্রি করি। ওকে, এও খায় না। একে তো দিলাম একবার, না আর একবার দিকে। ওকে, নেবে না। একে তো গাঞ্জা গুলোর মতো লাগতেছে। ওকে, একে দেখি, একে একটা দিয়ে দেখি। ও ভাই, এই মাল খাবে। ওকে ওকে ওকে, একে একটা পিস দেওয়া যাক, ওয়ান পিস একটা দিয়ে দেখি। ওকে, লে বাবা খা। দেখো গাইস কিভাবে মালটা খায়। আহা আহ, চোখ লাল কিসে পীড়িতের দোষ। ও কিরে ভাই, কত টাকা দিয়ে গেল আমাকে? আমার আগের আসলো $25, $25 না কত আসলো, এখন $60 হয়ে গেছে। ভাই দেখছো, একটা পোটলা বেচে আমি তাহলে কত পেলাম? হয়তো $35, $35 মতো পেয়েছি। কি আর একবার নিবে নাকি দেখি? না না না, আর নিবে না। ওকে, আমরা আর একজনের কাছে আমি বিক্রি করবো। এ খায় না, এ ভালো মানুষ। এই পুলিশ কি বিক্রি করা যায় দেখি? এই পুলিশ, এই খাবে নাকি? ওকে, খাবে না। তো আমরা এখন কাস্টমার খুঁজছি না। এ মনে হয় খাবে, এ মনে হয় খাবে। ও ভাই, এ খাবে খাবে খাবে। ওকে, একে এক পিস দিয়ে দেখি।
Deal final. ওকে ভাই, অলরেডি টাকা কিন্তু পেমেন্ট করে দিছে। এক পোটলা মাত্র $35। ও ভাই, খেয়ে আবার চলে যাচ্ছে, দেখি কুকুর টুরে যায় নাকি আবার। হে দাদু, ভালো আছো দাদু? আমার থেকে মালটাল খেয়ে, হ্যাঁ হ্যাঁ, মালটাল যেন অন্য কাছ থেকে নিও না, আমাকেই বলো, আমি তোমাকে এনে দেবো। ওকে, আমরা এখন চলে যাচ্ছি, দেখি আর কার কাছে মালটি বিক্রি করা যায়। ভাই পুলিশ তো খায় না, না পুলিশ ভালো মানুষ, পুলিশ আগে রেডি করতেছে। এই বাবু খাবে নাকি দেখি। এই দাদু, ও এই মালটাও মাল কর। ওকে ওকে ওকে, একে একটা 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 পিস দিয়ে দেখি। ওকে, ও ভাই গিফট গিফট দিলাম, হ্যাঁ নাকি? আহা, সেই স্বাদ, সেই স্বাদ। কি রে ভাই, টাকা দে। এই শালা, আমি গিফট দেবো না, আমি গিফট দেবো না, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। কি রে খারা, পুলিশে ডাকে আনি। পুলিশ ভাই, পুলিশ ভাই, ও পুলিশ ভাই, শালা আমার টাকা দেয় নাই। কি রে, টাকা দে, টাকা দে, টাকা দিবি না তা মার খা, টাকা দিবি না মার খা, মার খা শালা। কি রে, কি রে, তোর আজকে শালা টাকা দে যা, টাকা দিবি না তাহলে মার খা, টাকা দিবি না তাহলে মার খা তুই, খা। হয়ে গেল শালা, টাকা দিবি না তাহলে মার খা, মার খা। আবার ফোন দেয়, ফোন দেয়, শালার উপর তো ফোন দেয়, মাল খায় টাকা দিব না। ভাই কেউ দেখছে? কেউ দেখে নাই, পালাই। ও না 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 না, লাশটাই গায়েব করি গাইস, লাশটাকে গায়েব করতে হবে আমাকে। ওকে বাড়ির ভিতরে ফালাই দি, হ্যাঁ বাড়ির ভিতরে ফালাই দি, বাড়ির ভিতরে ফালাই দিব শালা। ও ফালানো যাইতেছে না, ওয়েট ওয়েট ওয়েট, বাড়ির ভিতরে ফালাই দিব। ও ভাই পুলিশ আইব তো। ওকে ওকে গাইস, আরে পুলিশ। ওকে গাইস, একে ফেলে দিয়েছি আমরা। ওকে পালাই। হ্যাঁ এ সরি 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 সরি, তোকে আমি দেখে মারিনি। আরে ভাই দুইটা লাগছে আমার লগে, কি করছি আমি? ওকে ওকে ভাই, পালাও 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 এখান থেকে পালাও, নইলে আমাকে ধরে নিবে। কি রে ভাই, আমার পিছনে পিছনে আসতেছে, পালাও পালাও।
পালাতে হবে, নইলে আমি শেষ। আমার পিছনে পিছনে এখন আসতেছে, হ্যাঁ চোর পুলিশ খেলা হইতেছে। পালা পালা পালা, বাঁচতে চাইলে পালা ভাই, পালাতে হবে আমাকে। ও বাবা, এইদিকে আবার পুলিশ স্টেশন ভাই, এদিকে যাওয়া যাবে না, এদিকে গেলে আমি নিকাত ধরা পড়বে। এখনো পুলিশের রাডারে আছি ভাই, আন্ডার অ্যারেস্ট দেখতে পাচ্ছি এখানে লেখা কিন্তু আন্ডার অ্যারেস্ট। তো আমার কাছে আসলে কিন্তু আমাকে ধরে নিবে, তো এখান থেকে আমি পালাই। আন্ডার অ্যারেস্ট যদি না যায় লেখাটা, তাহলে আমি ঘরের ভিতরে ঢুকতে পারবো না। এখান থেকে আমি পালাতে হবে ভাই। এই জিনিসটা পূরণ হলে আমাকে আর সামনে আবার পুলিশ, পালাও, জঙ্গলের মধ্যে যাই। ওকে ভাই, আমার ওয়ারেন্ট শেষ। এদেরকে দেখি একটা পিস খাওয়াতে পারি কিনা। না খাবে না, এই ভদ্র মানুষ, এ খায় না, না না, এ ভালো, একদম ভদ্র সলিড লোক। ওকে, আমাদের কাছে কিন্তু ছিল 8 পিস মাল, 8টা পিস পোটলা ছিল, 8 পিস পোটলা ছিল। আমাদের কাছে এখন আছে 4 পিস। 4 পিস কিন্তু অলরেডি বিক্রি করেছি। ও না না না, 3 পিস বিক্রি করছি, 1 পিস শালাই ফ্রি খাইছে, ওরা তো মার দিছি। ওকে, খাবে না। আমাদের ফোনটা চেক করি, কেউ মেসেজ টেসেজ করছে নাকি। না ভাই, কেউ করেনি। আমাকে এটা এখন প্রোডাক্ট অনলাইনে বিক্রি করতে হবে, সেটার জন্য আমি দিলাম অনলাইনে বিক্রি করলে 35 টাকা, $35 মাত্র। ওকে, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আমার কাছে ছিল কিন্তু $95 আছে এখন অবশিষ্ট। আমার কাছে শুরুতে দিয়েছিল আমাদের $400। তো $400-এর ভিতরে আমরা এসব কিনেছি এবং গাছের বীজ কিনেছি, যাবতীয় যা কিছু লাগে সব কিছু আমরা কিনে আমাদের কাছে ছিল তোমার $25 কি $30। তো এখন রয়েছে $95। আমরা কিন্তু 4 প্যাকেট বিক্রি করে দিয়েছি অলরেডি। তো এই 4 প্যাকেট আমরা এখন এখানে থুয়ে দেবো। হ্যাঁ, ওখানে থুয়ে দিলাম 4 প্যাকেট মাল। ওকে ওকে, এখানে 4 প্যাকেট মাল থুয়ে দিয়েছি অলরেডি। আমরা এখন আমাদের ফোন থেকে আবার বীজ অর্ডার করব। ওকে, এখন বীজ অর্ডার করতেছি আবার, 1 পিস অর্ডার, কে অর্ডার কমপ্লিট। এখন এখান থেকে আমরা ডেলিভারি চার্জটা দিয়ে দিব।